আসসালামু আলাইকুম প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক কর্মচারীগণ, শুভেচ্ছা নেবেন। আশা করি ভালো আছেন। আমি বেশ কিছুদিন আগে ইবতেদায়ী মাদ্রাসার একটি খবর প্রচার করেছিলাম। তো আজকে আপনাদের আরেকটি সুখবর দিতে চাচ্ছি যারা ইবতেদায়ী মাদ্রাসা চাকরি করেন। সেটি হচ্ছে যে আপনাদের কিন্তু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক কর্মচারী যারা আছেন, আপনাদের কিন্তু এমপিও ভুক্তির সিদ্ধান্ত নিয়েছে সরকার, এই অন্তর্বর্তী সরকার। তো কাজ কিন্তু অলরেডি হচ্ছে, মন্ত্রণালয়ের কাজ হচ্ছে। তো আপনারা যারা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক আছেন, আপনারা যোগাযোগ করবেন আপনাদের মন্ত্রণালয়ে, তাহলে আপনি আপনার প্রতিষ্ঠানটা কি এমপিভুক্ত হবে কিনা তা জানতে পারবেন। তো আপনাকে বলি, যেসব প্রতিষ্ঠানে অর্থাৎ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যেগুলো ছাত্রছাত্রীর সংখ্যা ঠিক আছে, গড় আছে এবং শিক্ষকের বৈধ নিয়োগ আছে, তারাই কিন্তু এমপিভুক্ত হবে, এমন একটি খবর আমরা পেয়েছি বিশ্বস্ত সূত্রে। তো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা অনেক দিন যাবৎ অবহেলিত। অনেক স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আছে দেশে, কিন্তু তাদেরকে এমপিভুক্ত হচ্ছে না, শুধু পরিশ্রম করে যাচ্ছেন শিক্ষকরা। তো এটা এই অন্তর্বর্তী সরকার বেশ কিছু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিভুক্ত করবে এমনটাই জানতে পেরেছি। তো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক কর্মচারীগণ যারা আছেন, আপনারা আপনাদের মন্ত্রণালয়ে যোগাযোগ করবেন, হয়তো আপনার প্রতিষ্ঠানটা হয়েও যেতে পারে। তো এই ছিল আমার কাছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার আজকের সর্বশেষ খবর। তো ভিডিওটি ভালো লাগলে আপনার কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।